একাই খেয়ে নেবে, খাও আর মোটি হও।
হুম।
আর নীলেশ দেখো কি করছে। গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে সন্ধ্যাবেলায় দেখো আমাদের এক স্পেশাল মেনু চলছে, সেটা হচ্ছে তোমাদের দিদিভাই এখন বানাচ্ছে চিকেন ললিপপ ও চিকেন পকোড়া। তো কে কে খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমার দিদিভাই দেখো আগে থেকে ম্যারিনেট করে রেখে দিয়েছিল, তো সেটা বের করে এখন কড়াই তেল দিয়ে ভাজার জন্য প্রস্তুত। আর নীলেশ খাবে বলে একদম রেডি। তো চলো তোমার দিদিভাই এখন ভাজবে আর আমরা খাবো। চলো কীভাবে হচ্ছে সেটাই তোমরা দেখতে থাকো। তো আর কিছুদিনের মধ্যে তোমাদের কাছে একটা নতুন চ্যানেল আসতে চলেছে, সেটা হচ্ছে আমাদের ফ্রুট মানে খাবার নিয়ে একটা চ্যানেল। তো খুবই শিগগিরই আমাদের তোমাদের সামনে নিয়ে আসবো একটা খাবারের চ্যানেল, তো দেখতে থাকো বন্ধুরা।
আর সত্যি কথা বলতে আমাদের রান্না আলাদা সব রান্নাঘর
রান্নাঘর নেই বলে আসলে মানে খাবারের চ্যানেলটা ঠিক মতন করতে পারছি না, তো তার জন্য নয়, আমরা একটা অবশ্যই খুলবো খুবই শিগগিরই। কেন আমাদের প্রায় দিন খাবারের মানে রেসিপি হয়, চিকেন রেসিপি, আরও নানান রকম রেসিপি তোমরা দেখেছো। তো সেই জন্য একটা খাবারের চ্যানেল খুলবার খুবই ইচ্ছা, তো দেখি কবে খুলতে পারি, অবশ্যই তোমাদের সামনে সেটা তুলে ধরবো। তো চলো তোমাদের দিদিভাই সেগুলো আগে ভেজে নিক। দেখো খালি ললিপপগুলো একবার সাইজগুলো দেখাও তো।
মশলাই মশলা হয়ে গেছে।
এই যে দেখো ললিপপ,
আমার হাত জ্বালা করছে, সেটা কি বলবে? ললিপপ বলে বলো, ললিপপ কি বলবে?
ললিপপ খাবে সেটা বলো কীভাবে।
হ্যাঁ, আমি তো একলা খাবো না। হ্যাঁ হুম,
হ্যাঁ, তো চলো তোমাদের দিদিভাই ভাজতে থাকুক আর আমরা মানে খাবার অপেক্ষায় বসে আছি।
হ্যাঁ,
এই যে দেখো গরম তেলে একদম প্রথমে এগুলো পকোড়াগুলো ছেড়ে দিচ্ছে, ছোটো ছোটো কিন্তু চিকেন করে পকোড়াগুলো আগে দিচ্ছে, মিনি পকোড়া।
ছোট ছোট মিনি পকোড়া।
তোমার দিদিভাই এখন চলছে পকোড়া ভাজা। তো আমরা এখন
দেখো খালি, দেখো চাকচুক আওয়াজ হচ্ছে, চাকচুক।
পেট হাতে করে নিয়ে বসে আছি, কখন হবে কখন হবে খাবো। নীলেশ খাবে তো?
হুম, আমি চিকেন পকোড়া কালকে দুপুরে সব খাবো।
কি খাবে? ও সব খাবে।
এ বাবা,
তো নীলেশ একাই সব খাবে বলছে। তো চলো আগে ভেজে নিক, তারপর আসছি তোমাদের সামনে। বন্ধুরা দেখো এই যে পকোড়া রেডি, আর এখন চলছে ভাজা ললিপপ। তো ললিপপটা চাকাও একটা,
সবে দিয়ে এসছি।
সবই দিয়েছি। তো দেখো কেমন লাগছে বলো খালি। আর পকোড়ার কালারটা দেখো, একটা টেস্ট করে দেখবো অবশ্যই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
চলো একটা টেস্টিং চলেই তো। ওহ দারুণ, অসাধারণ অসাধারণ। কিন্তু যাই বলো তো বন্ধুরা, তোমার দিদিভাইয়ের হাতে কিন্তু জাদু আছে।
দাদু যা।
সন্ধ্যার টিফিনটা কিন্তু দারুণ বানায়। তো চলো একদম রেডি হয়ে যাক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি খাবার টেবিলে।
তো দেখো বন্ধুরা, এই যে চিকেন ললিপপ আর পকোড়া, খালি ললিপপগুলো ডান্ডাগুলো দেখো আর চেয়ে আছে পেটের দিকে।
একাই খেয়ে নেবো আমি, খালি একা খাই, একাই খেয়ে নেবো।
তো একাই খেয়ে নেবে, খাও আর মোটি হও।
হুম।
আর নীলেশ দেখো কি করছে, খাবে বলে রেডি একদম, হাত দেখাও না পাত।
কি করছে? আচ্ছা নাও।
তো চলো বন্ধুরা, এবার আমরা টেস্টিং করবো কেমন লাগে, চলো দেখি। তো বন্ধুরা প্লেটে করে সাজিয়ে একদম চিকেন ললিপপগুলো আর পকোড়াগুলো, আর তার সাথে সস আছে, লঙ্কার আচার আছে। তো তোমাদের সামনে একটা সুন্দর শেপ সাজিয়ে দেখাবার চেষ্টা করলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর কে কে খেতে ভালোবাসো নিশ্চয়ই জানিও। আমরা তো খুবই ভালোবাসি, তাই প্রায় দিন হয় বাড়িতে। আর কার কার বাড়িতে হয় অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবে। তো চলো আমরা এখন টেস্ট করব। আজকে তোমার দিদিভাই প্রথম টেস্টিং করছে, একাই রান্না করে একাই প্রথম খাচ্ছে আর মোটি হচ্ছে। তো নীলেশ নীলেশ খাওয়ার জন্য খুবই ব্যস্ত।
হ্যাঁ, এটা আমি খেয়ে আমার নীলেশ বলবে আগে।
আচ্ছা খেয়ে দেখছি,
হুম, হেভি হয়েছে, খুব সুন্দর হয়েছে।
হেভি হয়েছে, খুব সুন্দর হয়েছে নীলেশ বলছে।
আর আমি তোমার দাদাভাইকে একটু খাবো, আমি আগে ট্রাই করবো, ঠিক আছে? আমি করেছি, আমি খাবো না,
তো নীলেশ আমাকে খাইয়ে দিচ্ছে,
আমি একটু খাইয়ে দিই, আমি একটু কেমন হয়েছে বলবে, ঠিক আছে?
আর এত খাইয়ে দিলে আমিই মোটি হয়ে যাবো, মোটি না মোটা হয়ে যাবো।
মোটা মোটা হয়ে যাবে।
তো চলো, খুবই ভালো করেছে তোমাদের দিদিভাই, কিন্তু খুবই ভালো ভালো বানায়। তো কি বলবো, খেতে এখন ব্যস্ত। আর নীলেশ দেখো খালি খেতে ব্যস্ত, ও মানে ও চিকেন হলে আর কোনো কথা হবে না, শুধু খেতেই, মানে খুব প্রিয় চিকেন।
এই দেখো,
তো তো চলো দেখি তোমাদের কেমন বানিয়েছে, তোমাদেরকে দেখাই।
আসো আসো এসে দেখাও।
এই যে লঙ্কার আচার আছে, টমেটোর আছে, লেবু আছে,
এটা হচ্ছে লঙ্কার আচার, ভালো করে দিয়ে একটা লেবু এরকম করে এরকম করে দিয়ে
আর ছোটো ছোটো মিনি পকোড়া, ললিপপের সাইজগুলো দেখো। তো বাড়িতে কে কে বানাও খাও অবশ্যই কমেন্ট করে বলবে
অবশ্যই কমেন্ট বক্সে বলবে। আর কেমন আমাদের ভিডিওগুলো কেমন লাগে তোমরা একটু বলবে, ঠিক আছে?
বলবে। তো বন্ধুরা ভিডিওটি যেই তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করবে, কেন এত কষ্ট করে এত মানে তোমাদের জন্যে ভিডিও বানাই, তো একটা লাইক ও কমেন্ট করলে নেক্সট ভিডিওর জন্য আমরা আরও উৎসাহিত হই। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও।
Bye bye. Bye bye.